আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বিল্ডিংয়ের plinth beam, DPC, tie beam, floor beam এই সম্পর্কে জানব এবং এই বিমগুলো কোথায় অবস্থান করে আমরা আজকে জানব। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। আমরা আজকে যে বিষয়গুলো জানব তা হচ্ছে plinth, plinth beam, এরপর আসবো আমরা টাই বীম, তারপর আসবো আমরা ফ্লোর বীম এবং আমরা জানবো dpc। তাহলে যে ড্যাম প্রুফ কোস্ট, এই জিনিসগুলো কোথায় বসে বিল্ডিংয়ের আমরা আজকে জানবো। তো আমরা প্রথমে একটা সমতল জায়গা নেব। আমরা এখানে ধরবো যে আমাদের এটা মাটির লেভেল। তাহলে আমরা মাটির লেভেল থেকে আমাদের নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত আমরা বেসের মাটি কাটবো। এটা আমরা বেসের মাটি কাটলাম। এরপর আমরা এখানে base dhalai দেব, এখানেও base dhalai দেব। এরপর আমরা column dhalai দেব। আমরা এটা column dhalai দিলাম। অনুরূপভাবে এদিকে আমরা column dhalai আমরা দিয়ে দিলাম। column dhalai দেওয়ার পরে আমাদের এটা কিন্তু মাটির লেভেল। এরপরে আমরা কি করব, এই যে এই বরাবর আমরা plinth beam দিয়ে দেব। আমরা এটাকে গ্রেড beam বা plinth beam বলবো। এইটা হচ্ছে plinth beam. Plinth beam আমাদের হয়ে গেল। এরপরে আমরা কি করব, এই কলমগুলোকে দাঁড় করাবো। দুই সাইডে আমরা কলমগুলো বা একাধিক যে কলমগুলো থাকবে সেগুলো আমরা দাঁড় করালাম। এরপরে আমরা গাঁথনি করব। এর উপরে আমরা গাঁথনি করব। আমরা এটাকে গাঁথনি করলাম, গেট বিমের উপরে আমরা গাঁথনি করলাম। তার উপরে এই অংশটাতে আমরা দেব ড্যাম্প প্রুফ কোর্স। এই অংশটা আমাদের কি dpc, আমরা জানি এটা dpc.
এই dpc দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে যাতে করে আপনার এই ওয়ালগুলো যেহেতু মাটির সংস্পর্শে থাকবে, সেহেতু মাটি থেকে কোনো জন্য জলীয় অংশ উপরে যেতে না পারে, সেই কারণে এই ডিপিসিটা এখানে প্রদান করা হয়। এটা একটা গেল। আর আছে plinth beam, যেটাকে আমরা grade beam বলে থাকি। এই বিমটা হচ্ছে আপনার এই কলমগুলো যখন উপরে 10 ফিট হবে, নিচে হয়তো 5-6 ফিট এবং 10 ফিট হতে পারে, এইগুলোকে শর্ট করার জন্য অতএব দুইটা ভাগে ভাগ করার জন্য এই গ্রেড বিমগুলো দেওয়া হয়, যাতে করে একটা কলম থেকে আরেকটা কলম সরে যেতে না পারে। এই হলো plinth বিমের কাজ। তারপরে গেল আমাদের ডিপিসির কাজ। এখন আমরা কি করব, এর উপরে আমরা 2.5 ফিট গাঁথুনি করব। 2.5 ফিট আমরা কি করব, গাঁথুনি করব। 2.5 ফিট আমরা গাঁথুনি করব। এরপরে আমরা জানালার অংশ ছেড়ে দেব। এখন দেখেন, এই জানালার অংশ ছেড়ে দিতে গেলে কি করতে হবে, উপরে আমাকে একটা beam দিতে হবে, বিমের সাদৃশ্য দিতে হবে। এটাকে lintel বা টাই beam আমরা বলবো। এই বিমটা আপনারা শুধু জানলার এই জায়গায়ও দিতে পারেন অথবা পুরো জায়গাও দিতে পারেন। সেই বিষয়ে আমার বিস্তারিত ভিডিও আছে, কোথায় আপনারা এই লিন্টেনগুলো বরাবর দিবেন, কোথায় কাটা দিবেন, সেখান থেকে আপনারা দেখতে পারেন। তো এই গেল আমার টাই beam, এটা আমরা দাগ বলবো আমরা tie beam. Tie beam, টাই বিমের উপরে আমার আরও column আছে, এই কলমটা আমি বড় করে নিব। কলম কিন্তু আগে ঢালে দেবেন, আমি যেহেতু এটা পরে লিখতেছি কিন্তু ঢালে আগে হবে। তো এরপরে আমার এইখানে এর উপরে আবার 2.5 ফিট গাঁথনি হবে, 2.5 ফিট গাঁথনি হবে। আমরা ইটের চিহ্নগুলো দেই, আপনারা একটু বুঝে নিয়েন। এরপরে যখন আমরা ফ্লোর করব তখন কিন্তু এই ফ্লোর beam দিতে হবে, তার উপরে আমার ছাদ থাকবে। তো এই বিমটা হচ্ছে আমার ফ্লোর beam. আমরা এই বিমকে কি বলবো, ফ্লোর beam. এটা হচ্ছে ফ্লোর beam. এরপর আমরা ছাদ দেব। ছাদের অংশ আমাদের এর সাথেই অ্যাটাচড হবে এই ছাদের অংশটা। তো যাই হোক, আমরা আজকে জানলাম plinth beam, tie beam, floor beam এবং dpc সম্পর্কে আমরা জানলাম এবং এইগুলো বিল্ডিংয়ের কোথায় বসে সেই বিষয়টা আমরা জানলাম। তো যাই হোক, ভিডিও আমি শেষ করবো এখানে। আপনারা ভালো থাকেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টে আপনারা জানাবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।